নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই দেখো আমার পায়ের হাঁটা দেখছো তো, আমি সকালবেলা বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু সানডে। এই দেখো চার্চে যাচ্ছি, রাস্তা পুরো ফাঁকা, একাই কিন্তু চলছি পথে। আসল কথা, ভগবানের যখন ডাক আসে না, তুমি যেভাবে হোক চলে যাবে। আর যখন তোমার মধ্যে ডাক আসবে না, তুমি যত দেখবে কিছু না কিছু দিয়ে তুমি আটকিয়ে যাবে। এটা কিন্তু আমি নিজে ফিল করেছি। এই কয়েকদিন দেখেছো, প্রতি রবিবার আমি চার্চে যাচ্ছি, প্রতি সানডেতে। তার আগে কিছুদিন আমি চার্চ যেতাম না, কিছু না কিছু প্রবলেম, কিছু না কিছু প্রবলেম ঘটেই যেত। যাই হোক, দেখো আমি কিন্তু চার্চের গেটের সামনে একদমই চলে এসেছি। এই দেখো, আর এই দেখো আমার জেঠিমা, এটা বড় জেঠিমা বাবার বাড়ির, আর এটা আমার বড় দিদির মানে বড় জেঠিমার ছোটো মেয়ে। তা আমরা সব একসঙ্গেই ঢুকে পড়ছি চার্চে। এই দেখো, তা দিদিকে জিজ্ঞেস করছি দিদির মেয়ে কই, মানে সে পড়তে গেছে। আসল কথা পড়াশোনা আমাদেরও তো সেই মেয়ের, তাই না? কেউ না, আসল কথা সানডে বলে তো সবার ছুটি হয় না, টিউশনিগুলো থাকেই। তাই দেখো চার্চে চলে এসেছি। আর জানো তো পৃথিবীতে না ভালো থাকতে গেলে না বেশি কিছু দরকার হয় না, অল্পতেই খুশি করার মানসিকতা রাখতেই হয়। এই দেখো আজকে কি হচ্ছে বলো তো আমাদের চার্চে, আজকে সব বয়স্ক বয়স্ক দাদু দিদা ঠাকুমা দিদা দাদু তাদের না একটা অনুষ্ঠান হচ্ছে, সবাইকে সম্মান জানানো হচ্ছে। দেখেছো সবাই কিন্তু ষাট বছরের উপরে। আর এই দেখো আমাদের ফাদার বাবা যাচ্ছেন, দুটো ফাদার বাবা, তা ওনারা যাচ্ছেন। এই নিয়ে তো ষাট বছর পার হয়ে গেছে, ওর জন্য ওনারাতেও একটা গোলাপ ফুল দেওয়া হয়েছে। আর পাশে আর একজন ফাদার, মানে আমাদের বড় ফাদার, এটা ছোট ফাদার। যিনি ছোটো ফাদার উনি ষাট বছর পার করে ফেলেছেন। তা যাই হোক, খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। সত্যি কথা বলতে গেলে কি বলতো, ওই জন্যই তোমাদের বললাম পৃথিবীতে ভালো থাকতে গেলে না কিছু জিনিসের দরকার হয় না, অল্পতেই খুশি করা যায়। এই দেখো ছোট ছোট বাচ্চা, এরা সব এই হোস্টেলে মানুষ হয়, ফাদার সিস্টারদের হোস্টেল আছে এখানে, সেখানে মানুষ হয়। তারাই কিন্তু সব দাদু দিদা ঠাকুমা সবাইকে কিন্তু সম্মান জানাচ্ছে। আর এই দেখো সবাই প্রণামও করছে, খুব ভালো লাগছে জানো তো, এত সুন্দর হ্যাপি ডে লাগছে জানো তো, একটা মনের ভিতরে এতটাই ভালো লাগলো না। আমাদের ফাদাররা এত সুন্দরভাবে মিশা করে বোঝালো যে দেখো অনেক জায়গায় বৃদ্ধাশ্রম আছে, অনেক কিছু হয়, দেখো সিস্টারদেরও কিন্তু দিচ্ছে। এই যে কতটা সম্মান, কতটা ভালোবাসা, সত্যি কথা গো, সব সময় বাবা মাকে সম্মান করা উচিত। আমার শাশুড়ি মাকেও করে এসেছি, আর আমার বাবা মাকেও এখন অবধি করি, যতটা পারি চেষ্টা চালাই গো। দেখো দিয়ে কিছু না, ভালোবাসার মধ্যে দিয়েই চলতে হয়। তাই দেখো সিস্টারদেরকেও দেওয়া হচ্ছে, এই সিস্টারকে, এই দেখো সবাইকে এখানে দেওয়া হচ্ছে যারাই ষাট বছরের উপরে। কতটা ভালো লাগছে, ওনারাও তো চান কতটা একটা ভালোবাসা আমাদের।
তাই এই দেখো নাতিরা, মানে নাতি নাতনি যারা মানে সবাই ছোট আমাদের বাচ্চারা, তারাই কিন্তু সবাইকে মানে দিচ্ছে এটা দাদু দিদাদের মতন। তাই দেখো মিশা তো চলছে আমাদের চার্চে, আমাদের প্রেয়ার প্রার্থনা চলছে। আর এই দেখো অর্পণ, মানে তোমরা যেমন ফুল ফল যা দাও ভগবানকে, সেরকমই আমাদের কিন্তু না এইভাবে যায়। আমি তো চার্চে বেশি দেখাই না, তা আজকে একটু দেখিয়ে দিচ্ছি। এবার ফাদার বাবার কাছে যাচ্ছেন কিন্তু সবাই গিয়ে দিল। আর আমি দেখো চার্চ হয়ে গেছি, সবাই কিন্তু গল্প করতে করতে চলে এসেছি, তখন ভিডিও তুলিনি, খুব গল্প করি তো। এইবার পাড়ার মধ্যে বাড়িতে ঢোকার আগে একটু ভাবলাম দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো ছাতা নিয়ে চলে চলে আসলাম বাড়িতে, এসছে এই বাড়িতে কাজ। আর এই দেখো কাপড় জামা নিয়ে ছুটছি ছাদে, কটা বাজছে জানো? সাড়ে দশটা মতন বাজছে। কত রোদ, মাথায় টাওয়াল মাথায় দিয়ে একদম ছাদে দৌড়িয়েছি। ওরে বাপরে এত রোদ, আমি তো যাই না, আমি তো প্রতিদিনই জানো সকাল সাড়ে সাতটার মধ্যেই ছাদে কাপড় মেলি, আর দশটা সাড়ে দশটার মধ্যে কাপড় তুলে নিই। আজকে তো তার অপোজিট, যাচ্ছি দেরিতে কাপড় মেলতে। কি করব বলো তো, না মেলে তো পারি না, ব্যালকনি তো সারাদিন ঝুলবে, বাবা ওর থেকে ছাদে পড়ে থাক অনেক শান্তি। তা সেই জন্য এই দেখো কাপড় জামাটাকে চিপে নিই, বাবা খুব কষ্ট গো রোদ্দুরে, এতটাই কষ্ট। তোমাদের কি বলবো, সানডেতে ভীষণ পরিষ্কার আর দারুণ দিন ছিল সেদিন। আমি তো খবর দেখছিলাম যে নিম্নচাপ হবে, এই হবে সেই হবে, কিন্তু না, খুব ভালোভাবেই কিন্তু দিনটা কেটেছে। আর দেখো হাওয়া, দেখো তেমন রোদ, কি বলবো বলো, একটু যদি ছাদে মেলে দিই তাতেই তো কত সুন্দর। যাই হোক দেখো আমি কথা বলতে বলতে আবার ভুলে যাব। এই দেখো তোমাদের এক বন্ধুর কিন্তু কমেন্টটা পড়তে, সবাই খুব সুন্দর সুন্দর তোমরা কমেন্ট দিচ্ছ, তার মধ্যে কিন্তু আমি যারটা সামনে পেলাম তারটাই কিন্তু পড়ি। কেউ রাগ করো না, তোমাদের কমেন্ট কিন্তু আমি সববারটা পড়ি। আরে পুচকি চলে এসেছে, পেয়ারা খাচ্ছে দেখেছো তো, আর সবাই আছে, ওরা দুই ভাই ওখানে আছে গল্প করছে, আর পুচকি এখানে খেলছে। যাই হোক দেখো, আর আজকেও সেরকম রান্না বান্না না, আমরা তো খাবো টিফিনে আলাদা জিনিস, আর খুশি আজকে ডিম সিদ্ধ খাবে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। দাঁড়াও আমি একজনের কমেন্টটা তাড়াতাড়ি বলে নিই তোমাদেরকে। আমিনার রান্নাঘর one point eighteen K subscribe আর three hundred ninety one video দিয়েছে। এত সুন্দর চ্যানেল, তোমরা সবাই কিন্তু একবার করে ভিজিট করতে পারো, খুব ভালো চ্যানেল। আর এই দেখো আমি হাঁড়িতে ভাত চাপাচ্ছি, আর খুশি বললো যে টিফিনে ডিম সিদ্ধ খাবে, তার জন্য দুটো ডিম সিদ্ধ করে দিচ্ছি। আর আমরা তো খাবো আলাদা জিনিস, আমরা সবাই আলাদা আলাদা গো। তা যাই হোক, যেটা কমেন্টে আমার বান্ধবী লিখেছে, বন্ধু লিখেছে, সেটা কিন্তু পড়িনি। সোমা তোমাকে কে বলেছে রূপে লক্ষ্মী, ও তুমি রূপে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী তোমার, আমি ভালো করে একবার পড়ি হ্যাঁ। সোমা তোমাকে কে বলেছে রূপে লক্ষ্মী না, তুমি রূপেও লক্ষ্মী গুণেও সরস্বতী। তোমার কাজ তোমার কথা হয়তো রোজ বেশি বড় করে কমেন্ট করতে পারি না, কিন্তু আমার কথাগুলো খুব ভালো লাগে। ব্যালকনি গাছগুলো অনেক ভালো, পুচকুটা বড় হয়ে গেছে। একদম গো, তুমি যে এত সুন্দর কমেন্ট করেছো ওর জন্য তোমায় অনেক অনেক ধন্যবাদ। না গো, রূপে আর কোথায় সুন্দরী বলো, এই যে গুণটা নিয়ে এখন চলছি, সাধারণ ঘরে সাধারণ মা, সাধারণ বউ আর সাধারণ মেয়ে গো আমি। তোমাদের ভালোবাসাতেই আমি কিন্তু অনেক মোহিত হয়ে যাচ্ছি, আমার মধ্যে কিন্তু অনেকটাই স্যাটিসফাই চলে আসে জানো তো, যেমনই আমি দেখতে হই আর যাই আমি করি, তোমরা কিন্তু যেভাবে আমাকে সাপোর্ট করছো, এই যে কত সুন্দর কমেন্ট করেছো, এই জন্য কিন্তু ভীষণ ভীষণ আমি আজকে হ্যাপি হয়ে গেলাম। আর আমার কথাগুলো তোমার ভালো লাগে, thank you go, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। চেষ্টা করছি গো একটু ভালো করে তোমাদের সঙ্গে বোঝানোর জন্য আমার ভিডিওটা। আর আমি জানি সবাই তো বড় বড় কমেন্ট করতে পারে না, যেটাই করো কোনো ব্যাপার নেই, তুমি আমার সঙ্গে আছো, এটাই আমার বড় জীবন, বড় সুখ গো। আর ঠিকই বলেছো, পুচকুটা পুচকুটা কিন্তু বড় হয়ে গেছে, ভীষণ পাকা হয়ে গেছে জানো না। আর এই দেখো, তোমাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ সব বন্ধু বান্ধবীরা আর সবাই কিন্তু তোমরা কমেন্ট করেছো সুন্দর সুন্দর, ওর জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, আমি এবার চলে যাই আমার লাইফস্টাইল চ্যানেলে। গাছের ফুলগুলো দেখাতে গেছি, কিন্তু এতটাই রোদ্দুর না যে কি বলবো, দেখাতে গিয়ে ফোন যদি পড়ে যায়, এটা এটা নিয়েও একজনা কমেন্ট করেছো, সেটাই বলি, নামটা কিন্তু বলছি না আমি, আর সেটা বলছি তুমি বলেছো যে একটা ফোনের একটা স্ট্যান্ড কিনে নাও যাতে তুমি ভিডিও এভাবে করতে পারবে বাইরে। আসল কথা না, আমি এখন অবধি স্যাটিসফাই না গো, আগে একটা জিতি, তারপরে মানে একটা কাজে আগে উদ্ধারিত পাইনি না, এখনও তো আমার ওয়াচ টাইম হয়নি, মানে একটা তোমাদের মতন মনিটাইজ না হওয়া পর্যন্ত আমি সাকসেসই মনে করি না নিজেকে গো। আগে হোক, তারপরে নিশ্চয়ই কিনবো, তোমাদেরকে দেখাবো। আর এই দেখো, আমরা কিন্তু আজকে খুব সাজুগুজু করে নিয়েছি, আজকে কিন্তু সন্ধ্যেবেলায় নিমন্ত্রণ আছে আমাদের ফ্ল্যাটেরই একজনার পুচকি বাচ্চা হয়েছে, তার বাড়িতে আজকে পুচকিটার অন্নপ্রাশন। আর আমাদের পুচকিটাও দেখো চলে এসছে, আর আমরাও কিন্তু সেজে নিয়েছি খুব সুন্দর করে। আমার সাজা তো কমপ্লিট, খুশিকে তো জানোই সবসময় লেট। আর এই যে আমার যা, পুচকি, দেওর আর তোমাদের দাদা ভাই, আমার মেয়ে সব দাঁড়িয়েছে একসঙ্গে, সবাই মিলে আমরা বেরিয়েছি। আর এই দেখো কি সুন্দর, দেখো অনুষ্ঠান ভবনটা সাজিয়েছে, দেখো কি সুন্দর গেটটা, খুবই সুন্দর জানো তো। আর এই দেখো আমি ঢুকছি, এই দেখো, আর এই যে পুচকির ওখানে ছবি আছে, আমি বেশি না পুচকিকে দেখাচ্ছি না, কেন বলো তো, সব জায়গায় তো বুঝতেই পারছো যে মানে সব জায়গায় বাচ্চাদের দেখানো নিয়ে মুশকিল, আর ছোট্ট বাচ্চা গো, একদমই ছোট বাচ্চা। তাই এই দেখো অনুষ্ঠান ভবনের ভিতরটা ঢুকছি, খুব সুন্দর, দারুণ সুন্দর জানো তো, দারুণ অনুষ্ঠান ভবনটা। আর পুরো লিফটও আছে, আমাদের অসুবিধা না, আর পুরোটাই এসি ছিল। আর ঢুকতেই পুরো গণেশ ঠাকুর সামনে, আর খুবই মজা করেছি গো। এই দেখো আমরা সব ফটো তোলা, এনজয় করা। আর এই দেখো আমরা সব পকোড়া খাচ্ছি, ওদিকে ফুচকা, আমার মেয়ে আর ওর কাকিমা চলে গেছে ফুচকা খেতে, আর আমরা তিনজনে এদিকে পকোড়া খাচ্ছি। এই দেখো কি মজা করেছি না সেদিন, খুবই মজা করেছি। আর এই দেখো আমাকেও কিন্তু এবার দিচ্ছে। তা যাই হোক, দেখো আমরা কিন্তু খুব এনার্জির সঙ্গে কিন্তু খুব এনজয় করেছি, তাই তোমাদের সঙ্গে ভাবলাম দেখিয়ে দিই। তা এই দেখো এই এইখানে হচ্ছে পুচকি কিন্তু ওইদিকে খেলছে, আর ওর কাকিমা আর আমার মেয়ে কিন্তু ফুচকা খাওয়ার, মানে কি বলবো ওদের যে ফুর্তি না ফুচকা নিয়ে, আর আমরা কিন্তু এদিকে পকোড়া খাচ্ছি সবাই মিলে। তা যাই হোক, খুবই মজা এনার্জি করছি। আর আমাদের ফ্ল্যাটেই তো সবাইকে চিনি পাবো, আর ওদের যারা যারা বন্ধু ছিল তারা তো আছেই। এবার আমরা সব বসে পড়েছি, দেখো খাচ্ছি, গল্প করছি, সবাই আছে এখানটায়, আমরা সবাই ফুল এনার্জির সঙ্গে করছি। আর আমাদের পুচকি তো গোটা দিয়ে ঘুরছে, খেলছে, মানে ওরও মজা। তা আমরা সবাই মিলে ফুল এনার্জির সঙ্গে ওরা খাচ্ছে, ওদিকে ফুচকাই দেখো, দেখেছো পুচকি কিন্তু আমার সঙ্গে, জানো তো খুব মজা, দুটো করে চুল বেঁধেছে। আর এই জামাটা পুচকিকে বার্থডেতে আমরা দিয়েছিলাম, এই দেখো খুব সুন্দর, খুব মজা করছে জানো তো, খুব আনন্দ করছে, মানে ওর এত ভালো লাগছে না। আর আমরা সবাই এক ফ্যামিলি এক জায়গায় বসে পড়েছি, এতটাই যে ভালো লাগছে তোমাদের কি বলবো। তা কিছুক্ষণ ওখানে বসলাম, আর তারপরে উপরে চলে আসলাম খাওয়ার জায়গাতে। তা ওইদিকে আমাদের তো সবার সিট এক জায়গায় হলো না, আমরা সব দুটো মেয়েকে নিয়ে আর দুটো মা আমরা কিন্তু বসে গেছি একটা সিটে, আর ওরা দুই ভাই বসে গেছে একটা সিটে। তা আমি বললাম যে দাঁড়াও তোমরা ওইদিকে, ভাবছিলাম এক জায়গায় বসবো, কিন্তু ভাবো বুঝতেই পারছো অসুবিধা। আগে না আমরা, আমার শাশুড়ি মা যখন ছিল সব এক জায়গায় বসতাম, কেউ আলাদা আলাদা হতাম না। কিন্তু এখন আবার পুচকি হয়ে গেছে না, পুচকির জায়গাটা তো একটাই। দেখো আমাদের ফ্ল্যাটের আরও তিনজন, এই দেখো। তা বললাম তোমাদেরকেও দেখা, এরাও আমাদের উপরতলাটাই থাকে, তার উপরে ওরা থাকে, মানে খুবই গো একটা পুরো ফ্যামিলির মতন আমাদের ফ্ল্যাটে হয়ে গেছি আমরা সবাই। তা যাই হোক, এই দেখো প্রথমেই চলে এসছে কিন্তু পকোড়া, দেখেছো পনির পকোড়া, দেখছো কি মজা করে খেয়েছিলাম, দারুণ টেস্টি, দারুণ। তারপরে গো একটার পর একটা খাবার চলে এসেছে। আর দেখো পুচকিও কিন্তু খাচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে, দেখছো এদিকে আমরা কিন্তু খাচ্ছি। দেখো পাবদা, পাবদা না, এটা এটা ভেটকি মাছের পাতুরি ছিল, তারপরে হচ্ছে ইলিশ মাছ, তারপরে তো যা যা হয় বুঝতেই পারছো সব রকম, আমি আর অত বলতে পারছি না। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করো, আর কিন্তু তোমরা একটা করে লাইক করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করে কিন্তু তোমরা আমার সঙ্গে থেকো। আর আজকের মতন দেখো আমি বিদায় নিচ্ছি, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। তো আজকের মতন টাটা, নেক্সট।